ডানায় কি ওটা?
ডানায় স্টিকার আঁকাইছি।
ওর একটা বিয়ে করার দরকার। হ্যাঁ, আমরা কিন্তু দর্শক দেন, ওরা কিন্তু বিয়ে দিব, তো একটা বিয়ে দেওয়ার জন্য ওই ডানায় কি?
ওই ডানায় কিছু নাই, ওই ডানায় কিছু নাই, না।
এই ডানায়, এই ডানায় কিছু নাই, খালি এই ডানাই আছে। দে ভালো করে দেখো তো এটা কি, ওটা দেই না একটু।
হ্যাঁ, ওটা স্টিকার আঁকাইছি। এই যে দেখেন, এই যে।
ও ট্যাটু ম্যান। আর কোথায় কোথায় আছে?
না, ট্যাটু না, স্টিকার আঁকাইছি এমনি।
কলম পেন্সিল দে।
হ্যাঁ, পেন্সিল দিয়ে।
আচ্ছা, এত ঘামতেছে কেন? এত তারা এত অল্পতে ঘামলে পরে হবে?
গরম পড়ছে যে। হবে।
এত অল্পতে ঘামলে হবে না, বেশি করে লাগবে।
তাই।
হ্যাঁ, বেশি ছাড়া ঘামান যায় না তো।
হ্যাঁ। আমি অল্পতে ঘেমে যাই।
এত অল্পতে ঘামলে কি চলবে? তাহলে তো কেউ আসবেই না কাছে।
চলবে। যার মন চাবে আসবে, যার মন চাবে না আসবে না। না আসলে আর কি করার।
তো এই যে হাতের এইখানে কি?
এখানেও স্টিকার আঁকাইছি,
হুম, আর কোথায় কোথায় লাগানো আছে?
এখানেও স্টিকার আঁকাইছি, আর কোথাও লাগানো নাই।
চেক করলে আরো জায়গা বাড়াবে না।
তাই।
হ্যাঁ, একটু জোর, ওই যে পড়ে গেল, ওইটা একটু উঁচাইতে হবে। হ্যাঁ, মানে অন্যটা একটু উপরের দিক নিলে পরেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা ঠিক আছে। তো যারা এই যে কত কেজি?
কত কেজি, কত কেজি হইতে পারি বলেন তো?
হ্যাঁ, তুমি বলো তো কয় কেজি?
না, আপনি বলেন।
আমি জানি না।
200 কেজি।
ওরে বাবা, এত!
কেন, দেখে মনে হয় না?
রোজা আছো?
হ্যাঁ, রোজা আছে।
সবগুলোই?
হ্যাঁ।
তোমার হলে থাকতে হয় না সবগুলো?
বুঝি নাই।
কিছু না। গলায় কি ওগুলো?
গলায় মালা দিছি।
আর কারো পরাবা না মালা?
অবশ্যই, যে ভালোবাসে বিয়ে করে সারা জীবন পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, অবশ্যই তার মালা পরাবো। শুধু মালা কেন, আরো কিছু পরাবো।
আর কি পরাবা?
যা পড়ানোর পড়াবো, সেটা পরের বিষয়, আগে তো দায়িত্ব নেক।
সব ট্যাটু কি তারও সব জায়গায় আঁকাবা নাকি শুধু এক জায়গায়?
ট্যাটু কেন আঁকাবো? তাকে ভালোবাসবো, পাশে থাকবো।
আচ্ছা, তো দর্শক যারা সিরিয়াসলি ওর কিন্তু বিয়ে দেবো, একটা ভালো ছেলে চাচ্ছি, ঠিক আছে? যদি কেউ চান, দেওয়া যাচ্ছে যে, তো তোমার মনে হয় না কেউ বিয়ে করবে না?
না করলে আর কি করার, পৃথিবীতে তো এখনো ভালো মানুষ আছে, তাই না? ভালো মানুষ না থাকলে তার দুনিয়াটা চলতো না। ভালো মানুষ আছে বিধায় দুনিয়াটা এখনো টিকে আছে। যদি কোনো ভালো মানুষ থাকে, যদি কারো মনে ধরে, তাহলে অবশ্যই বিয়ে করবে। আল্লাহ তো আর কারো ভাগ্যে তো আর খারাপ কিছু লেখে না, অবশ্যই ভালো কিছু লিখছে। যদি হয়তো বা দেরি হয়, তারপরও ভালো কিছুই লেখে। তো যদি আল্লাহ কপালে বিয়ে লিখে থাকে, অবশ্যই বিয়ে হবে, তাই না?
না, শরীরের যে অবস্থা দেখতেছি এখন তো মনে হয় না
যে নিয়ে আসে, শুনেন, যে নিয়ে আসে শরীর দেখাও নিব, বুঝছেন?
খাট ভেঙে যাবে। যাই হোক, তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
হুম। নাম্বার আছে, Bangla link number.
কি নাম্বার? তোমার নাম্বার তো অল্প তো হয় না, তোমার তো বেশি করে তুলতে হয় সবসময়।
হ্যাঁ।
আমি এতটুকু জানি যে তোমার অল্প তো হয় না, তো যদি বেশি করে তোলার জন্য।
হুম। আপনি জানলেন কেমনে? আমি তো আপনার সাথে কখনো বলি না যে আমার অল্পতে হয় না, অল্পতে হয় না বেশিতে হয়, আপনি জানেন?
আমি জানি তোমার, না আমি আবার একটু সাইকোলজি মানে মনে মানবিক মনের মানুষের মনের কথা বুঝে।
তাই তবে জানা তো ভালো।
হ্যাঁ, তো তোমার যে মনের অবস্থা এখন, কতদিন?
তাই। হ্যাঁ।
অনেক দিন,
গেছে কতদিন?
অনেক দিন, 2 বছর।
2 বছর। তাহলে তো সব শহর পড়িয়ে গেছে, বুঝতেছি না। তো যদি যোগাযোগ করতে চাই এই নাম্বারটা
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার মুখস্থ নাই।
বলতে পারবো? কখন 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 দিবে?
কি কখন কখন ফোন দিবে? সব সময়, আমি সব সময় ফ্রি থাকি, সব সময় ফ্রি থাকি।
সব সময় ফ্রি। রাতের বেলা
না রাতে না, রাত তো ঘুমায় থাকি,
রাত কয়টার থেকে কয়টা পর্যন্ত?
আর 9টার দিকে ঘুমায় পড়ি।
গোসল করছো?
হ্যাঁ অবশ্যই, রোজার মাস নামাজ পড়ছি, একবারই করছি, গোসল করে নামাজ পড়ে আসছি।
কয়বার কয়বার করছো? মাত্র একবার। একবার করলে হয়? আমার তার বেশি মনে হয় যে আমার কালকে রাত দুপুরে একবার করছি, রাতে একবার করছি, কারণ সকালে যা আবার করবো।
অবশ্যই আপনি গরম বেশি, আপনি করতেই পারেন, আমার তা তো গরম লাগে না।
শুনছি না, শুনছি মোটা মানুষের নাকি বেশি লাগে, মানে গরম বেশি লাগে।
হ্যাঁ অবশ্যই বেশি লাগে।
তো তোমার সেটাই বোঝা যাচ্ছে যে ভিজে যাচ্ছে সব গা গলা মলা। দর্শক দেখেন, হাতের ট্যাটুটা একটু ভালো করে দাও তো। এই যে সে কিন্তু দেখাই নাই, ক্যামেরায় করতেছিলাম, তার হাতে কিন্তু ট্যাটু করা আছে। হ্যাঁ, আর
এটা করছিলাম বিয়ের আগে, ঠিক আছে, বিয়ের আগে করছিলাম। বিয়ে করে তো পালায় চলে আসছি, বাসায় যোগাযোগ নাই, ভাড়া থেকে কাজ করতাম আমি গার্মেন্টসে, এখন গার্মেন্টসেও কাজ হয় না আর পোষায়ও না, যার কারণে কিনা বাদ দিছি। এখন বাসায় আছি, খুব কষ্টে আছি, ঠিক আছে। যদি কারো মন চায়, যদি কারো ভালো লাগে আমার দায়িত্ব নিতে, আমার যে নাম্বারটা দিতেছি এই নাম্বারে যোগাযোগ করেন, পাশে থেকে নেই ভালো একটা মনের মানুষ, তার বয়স যেমনই হোক না কেন, তার বয়স যেমনই হোক, সে যাতে আমার পাশে থেকে ভালোবাসা আমার সারা জীবন আগলায় রাখে, ঠিক আছে।
80 বছরের বুড়ো বুড়ো যদি তো ও কি চালাবার পারবে?
হ্যাঁ তাও ঠিক আছে, চালানোটা বড় জিনিস না।
ও কি তোমার চালাতে পারবে নাকি?
তার 80 বছর একদিন তো আমারও 80 বছর হবে, তাই না?
না, সেটা বুঝলে তার 80 বছর আর তোমার হলো মাত্র কিছুদিন।
হুম
তো এখন এই কথা আছে না যে কি মেট্রো রেলের সাথে যদি পাতাল রেলের জংশন করা হয়, হ্যাঁ, তাহলে কি ওইটা কি কাজে লাগবে?
হুম অবশ্যই লাগবে,
জীবনেও না। ওইটা চলবে না, নিচেরটা চলবে, উপরেরটা চলবে না।
উপরেরটা চলা লাগবে না, নিচেরটা চললেই
তো তো এখন হলো ওই অবস্থা, এই যে মরা গাছ, এই যে গাছ দাও মরিয়ে গেছে, তুমি যতই কও পরে পানি দিলে কেউ তাজা হবে?
হবে।
তুমি কি মরা গাছে ফুল ফুটাবার পারবা?
অবশ্যই পারবো, কেন পারবো না?
আমার তো মনে হয় না।
গোবরও তো পদ্ম ফুল ফুটে ভালোবাসে, তাই না? আমি ফুটাবো, যদি সে ভালো হয়, আমি ভালোবাসে আমার পাশে রাখে সারা জীবন, অবশ্যই আমি তার পাশে থাকবো।
সেটা তো ফটো। আচ্ছা, নাম্বারটা হলো 01972597160। তোমার বউ লিখতেছে 01972597160, 01972597160।
যাক, এবার সত্যি গেছে তো?
হ্যাঁ গেছে।
হুম, তাহলে এবার তো খাবার পারবো, রোজা চলে গেলে খাওয়া কিনা।
হ্যাঁ। কি খাইতে পারবো? হ্যাঁ রোজা গেলে তো অবশ্যই খাবো। কিভাবে খাবো? খাওয়ানোর মানুষটাই তো নাই।
আমাদের
খাওয়ানোর মানুষ থাকলে তো অবশ্যই খাইতাম।
আমার
মানে খুব কষ্টে আছে, ইনকাম নাই, তারপরে খাওয়ানোর যে মানুষ থাকে মানুষের, সেই মানুষটা আমার নাই।
আবারও পড়াশোনা করবে, খাতা কলমও নাই, তার জন্য যে দর্শক দেন হাতেও লাগছে। হাতে কি দেই, ওই যে ওই যে ওই যে ওই জায়গা কি দেই, একটু দেই দেই, আরে একবার দিলে কি হয়?
ওই জায়গায় কিছু না, না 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 না, দেখার লাগবে না। এই নামটা দেখাইতেছেন, এই নামের লেগে আজকে এই প্রতিবেদনের সামনে আসা। এই নাম নাম কইরা বাসা থেকে চলে আসছি, প্রেম করে পালায়া, এই নামের জন্য বাবা মার সাথে সম্পর্ক বাদ, এই নামের জন্য আজকে প্রতিবেদন, এই নামের জন্য আজকে ভাড়া থাকে। আমার ফ্যামিলি অবস্থা ভালোই আছে, কিন্তু প্রেম করে পালায় আসছি, আমার বাবা আমার সাথে কথা বলে না, ঠিক আছে?
আমি জানি তোমার ফ্যামিলি অবস্থা ভালো, আমি জানি না তুমি যে ফাঁকিবাজ এটাও আমি জানি।
সেটাই।
আমারে আরো প্রায় 2 বছর আগে খাওয়াবার চাইছে, 2 বছর না 3 বছর সম্ভব, 3.5 বছর।
না
হ্যাঁ, ওই যে ওই জায়গাতে দেখা হয়েছিল কইছিলা তো 3.5 বছর আগে তো খাওয়াবে, সেই খাওয়ানোটা এখন আমার ঘুরায় আই ঘুরাইছে।
হুম। আচ্ছা, আমি যদি ইনকাম না করি, আমার যদি কামাই না থাকে, আমি নিজেই তো খাইতে পারি না, আপনার আমি খাওয়াম কোন থেকে?
হুম, এই জন্যই তো তোমার চাকরি গেছে, এই জন্যই তোমার চাকরি গেছে।
আমি নিজেই তো খাইতে পারি না, আমি আপনারে খাওয়ামু কোন থেকে কোন?
হুম,
যদি আমার খাওয়ানোর মানুষ থাকে অবশ্যই আমি খামু, খাওয়ামু।
খাবাও খাওয়াবাও। হ্যাঁ দর্শক, তার নাম্বারটা তো ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই খামু, খাওয়াবো।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ অবশ্যই, যদি কারো ভালো লাগে তাহলে ফোন দিয়ে, আর ভালো না লাগলে অযথা ফোন দিয়ে সময় নষ্ট করেন না, কারণ সবারই সময়ের দাম আছে। আমিও একটা মানুষ, আমাকে অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করেন না।
তুমি মানুষ না অন্য কিছু আমি জানি, এলিয়েন।
যাই হোক, আর যদি কারো ভালো লাগে তাহলে আমার ওই নাম্বারে ফোন দিয়েন, ঠিক আছে? আর তার বয়স যেমনই হোক আমার কোনো অসুবিধা নাই, কিন্তু সত্যি সত্যি দায়িত্ব নিয়ে বিয়ে করলে তাইলে ফোন দিয়েন, আর নাহলে ফোন দিয়েন না আমার।
কানের তা বদলে গেছে নাই? ও,
আরেকজনের তো নিয়ে দিছি, বললাম না আমি যে আসছি যাদের এখানে, না অরিজিনাল।
সেটাই বোঝা যাচ্ছে। এই জায়গা কি অরিজিনাল না বানানো? অরিজিনাল?
হ্যাঁ
আরে সব জায়গায় কি অরিজিনাল? আর কোনে কোনে আছে?
সব জায়গায় অরিজিনাল।